আপনি কি কিছু করবেন নাকি আমি শুয়ে পড়ব? বাসর ঘরে আমার স্ত্রী আমাকে প্রশ্ন করলো। আমি তার মুখের দিকে তাকিয়ে আছি। এত সুন্দর মেয়ে হয় কি করে? আমি বললাম, করব, কিন্তু আরো পরে। আগে তোমার রূপের স্রোতে সাঁতার কেটে নেই। দূর থেকে রূপের স্রোতে সাঁতার কেটে লাভ কি? আপনি তো চাইলে আমার পদ্ম পুকুরে সাঁতার কাটতে পারেন। আমি বললাম, পদ্ম পুকুরে এত তাড়াতাড়ি নেমে লাভ কি? আগে তো পুকুর পাড়ে একটু হাঁটতে দাও। আমার স্ত্রী বলল, সারাদিন বিয়ের ধকল গেছে, এখন ঘুম পাচ্ছে, তাই ঘুমাতে চাচ্ছি। আমি তখন বললাম, আজকে বাসর রাতটা আমাদের মধুর রাত, এই রাতে যদি ঘুমিয়ে কাটিয়ে দাও তাহলে আর বাসরাতের মর্ম কোথায়? আমার স্ত্রী বলল, আমি ঘুমিয়ে কাটানোর কথা বলছি না, আপনি শুধু আমার দিকে তাকিয়ে আছেন, কিছু বলেনও না করেনও না, সে কথাই বলছি। আমি বুঝতে পারলাম আমার স্ত্রীর চাহিদা বেশি, তাই আর কথা না বাড়িয়ে তাকে বললাম, বুঝতে পেরেছি, আসুন ঘুমিয়ে পড়ি। আমার আগে এসে শুয়ে পড়ল। আমি হঠাৎ তার পেটের দিকে লক্ষ্য করলাম, তার পেটে কাটা দাগ দেখে আমি চমকে উঠলাম। আমার স্ত্রীর পেটে কাটা দাগ কেন? তাহলে কি সে আগে বাচ্চা প্রসব করেছে? না হলে তার পেটে অপারেশনের দাগ হবে কেন? আমি যতটা না উত্তেজনায় কামুক মন নিয়ে ওর সাথে শুতে চাইলাম, তার পেটে কাটা দাগ দেখে ততটা নিস্তেজ হয়ে গেলাম। সে বলল, কই আসুন। আমি বললাম, একটু পরে বলে আমি বাসর ঘর থেকে বের হয়ে গেলাম। বিয়ের শেরওয়ানি পরে রাস্তা দিয়ে হাঁটছি, চোখে ভাসছে আমার নতুন বউয়ের পেট কাটা দাগ। পকেট থেকে মোবাইল বের করে বন্ধু বাবলাকে ফোন করলাম। বাবলা ফোন রিসিভ করার পর বললাম, দোস্ত তুই তাড়াতাড়ি একটু তোদের বাসার নিচে আয়। বলে মোবাইলের লাইনটা কেটে দিয়ে বাবলাদের বিল্ডিং এর নিচের দিকে গেলাম। আমি আসার আগেই বাবলা বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, কিরে দোস্ত, আজ তোর বাসর ঘর, তুই বাসর না করে আমার এখানে? আমি বললাম, তার আগে আমাকে কোথাও নিয়ে চল, আমাকে এমন কিছু খাওয়া যাতে আমার মনের কষ্টটা আমি ভুলতে পারি। বাবলা বলল, তোর কি মাথা ঠিক আছে? আমি শুনেছি মানুষের জীবনের শ্রেষ্ঠ রাত বাসর রাত, আর সেই রাতে তুই বলছিস তোর মনে এত কষ্ট, সমস্যা কি আমাকে খুলে বল। আমি বললাম, দোস্ত আমার মার ভাই আমাকে বিবাহিত মেয়ে বিয়ে করিয়েছে। বাবলা বলল, কি বলিস, তোর বউ বিবাহিত হতে যাবে কেন? বউ দেখার সময় তো আমরা সবাই গিয়েছিলাম, তখন তো দেখেছি সে অবিবাহিত, তখন তো তোরা মেয়ের মুখ দেখেছিলি, পেট দেখিসনি। আমি এখন বাসর করতে গিয়ে ওর পেটে সেলাইয়ের দাগ দেখলাম। বাবলা বলল, সেলাইয়ের দাগ মানে? আমি বললাম, আরে বেটা, সিজার করলে যেরকম দাগ পড়ে না ওরকম দাগ, তার মানে আমার বউয়ের আগে বাচ্চা হয়েছে, তাও সিজারে। ওরা বিষয়টি আমার কাছে লুকিয়েছে। এখন তুই আমাকে কোথাও নিয়ে মনের কষ্ট দূর করতে পারি মতো কিছু খাওয়া, যাতে আমি আমার মনের কষ্ট দূর করতে পারি। বাবলা বলল, চল তাহলে আমার সাথে, তোকে কোনো বাড়ি নিয়ে যায়। বাবলা আমাকে নিয়ে একটা বাড়ি গেল। ড্রয়িং রুমে মাথায় হাত দিয়ে বসে আছেন আমার মা। মাকে সান্ত্বনা দিচ্ছেন আমার ভাবি। আমার বড় ভাই টেনশন নিয়ে পায়চারি করছেন। আমি অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে বাসার সামনে এসে কলিং বেল টিপলাম। ভাবি দরজা খুলে দিলেন। বড় ভাইকে দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম, তাই আমি কোনো কথা না বলে দুলতে দুলতে যখন আমার রুমের দিকে যাচ্ছিলাম তখন বড় ভাই বলল, দাঁড়া। আমি দাঁড়ালাম। বড় ভাই আবার বলল, কোথায় গিয়েছিলি? আমি কিছুতে ঠিক মতো কথা বলতে পারছিলাম না, আমার মুখ দিয়ে কথা আটকে যাচ্ছিল। ভাবি বলল, তুমি কি কিছু খেয়েছো? আমি হাতের ইশারায় না করতে গিয়ে বমি করতে লাগলাম। ভাবি দৌড়ে এসে আমাকে ধরে বেসিনের সামনে নিয়ে এলো। আমি বেসিনে অনেকগুলো বমি করলাম। জীবনে কখনো মদ্যপান করিনি, এই প্রথম মদ পান করাতে আমি বমি করলাম। বমি করা শেষ করে ভাবি আমাকে আমার রুমে ঢুকিয়ে দিল। ভাবি ড্রয়িং রুমে আসার পর মা বলল, ওর কি হয়েছে, ও এভাবে বমি করছে কেন? ভাবি বলল, কি হয়েছে জানি না, তবে বমি যা করেছে খুব দুর্গন্ধ। আমার বড় ভাই বলল, তোমার গুণধর ছেলে নেশা করেছে, আজ তার বাসর রাত, এই রাতে সে নেশা করেছে, এ বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে বলেই বড় ভাই সেখান থেকে চলে গেল। মা ভাবিকে বলল, আমার ছেলে তো এমন না, তাকে তো জীবনে কখনো পান সিগারেট খেতেও দেখলাম না, আজ সে কেন নেশা করলো? ভাবি বলল, আমিও তো বুঝতে পারলাম না মা, এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে কখনোই তো আমি তার ভেতরে এমন কোনো অ্যাটিটিউড দেখিনি, আজকে এমন হলো সে নেশা করলো। মা বলল, তুমি যেহেতু ওর ভাবি, তোমাকে সে বলবে, আজ যেহেতু সে নেশা করেছে সেহেতু আজ কিছু বলবে না, কালকে সকালে তুমি একটু তার থেকে জিজ্ঞেস করে দেখিও। আমার মাথায় কিছু কাজ করছে না, আমি শুতে গেলাম। এই বলে মায়া ড্রয়িং রুম থেকে চলে গেল। পরের দিন সকালবেলা আমি যখন নাস্তার টেবিলে গিয়ে বসি, ভাবি তখন রান্নাঘরে কাজ করছিল। আমাকে দেখে ভাবি ডাইনিং টেবিলের সামনে এসে বলল, মাহি কই? মাহি এখনো ঘুম থেকে ওঠেনি? আমি বললাম, ঘুমালেই তো ঘুম থেকে উঠবে। ভাবি বলল, মানে? আমি বললাম, ফজরে ঘুম থেকে ওঠার পর দেখছি সে বসে বসে কাঁদছে। ভাবি বলল, কেন? আমি বললাম, মনে হয় আমার কালকে নেশা করাটা সে পছন্দ করেনি। আরিয়ান, তুমি তো নেশা করা দূরের কথা, কখনো পান সিগারেট পর্যন্ত ছুঁয়ে দেখোনি, কাল তোমার কি হয়েছে, তুমি নেশা করলে কেন? আমি বললাম, ভাবি, আমি কি বউয়ের জন্য এত বেশি পাগল হয়ে গেছিলাম যে তোমরা আমাকে একটা বিবাহিত মেয়ে বিয়ে করালে? ভাবি বলল, বিবাহিত মানে? আমি বললাম, শুধু বিবাহিত না, মনে হচ্ছে কয়েক বাচ্চার মা। ভাবি বলল, কি বলো, তুমি কিভাবে বুঝলে? আমি বললাম, ওর পেটে সিজারের সেলাই দেখে বুঝলাম। ভাবি বলল, সিজারের সেলাই? আমি বললাম, বিশ্বাস না হলে তুমি গিয়ে তার পেট দেখো। ভাবি মাহির রুমে গিয়ে দেখতে পেল মাহি বসে বসে কান্না করছে। ভাবি বলল, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? মাহি বলল, কিছু না ভাবি, হঠাৎ বাবার কথা মনে পড়ছে তো তাই কান্না করছি। আসলে মাহি ভাবির কাছে মিথ্যে কথা বলেছিল। ভাবি বলল, চলো আমার সাথে গোসল করবে, আমাদের বংশের নিয়ম হচ্ছে ফজরের গোসল ভাবিদের সাথেই করতে হয়। মাহি বলল, ভাবিদের সাথে ফরজ গোসল করতে হয় মানে? ভাবি বলল, হ্যাঁ, এটাই বংশের রেওয়াজ, পরে ফরজ গোসলটা ভাবিদের সাথে পড়তে হয়। মাহি আর কোনো কথা না বলে ভাবির সাথে বাথরুমে ঢুকলেন। তারপর বিয়ের শাড়িটা খুলে একপাশে রেখে গোসল করতে লাগলেন। ভাবিও গোসল করছে, মাহিও গোসল করছে। মাহির চোখের জল আর ট্যাপের জল মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। ভাবি কিন্তু গোসলের ছলে বারবার মাহির পেটের দিকে লক্ষ্য করছে। ভাবি খেয়াল করে দেখলো, সত্যিই তো মাহির পেটে সিজারের দাগ। ঠিক আছে, তুমি গোসল করো, আমি আসছি বলে ভাবি বাথরুম থেকে চলে আসলো। সেদিন বিকেলবেলা আমার শ্বশুর এসে ড্রয়িং রুমে বসে আছেন। তার পাশে মাথা নিচু করে বসে আছে আমার সদ্য বিবাহিত বউ মাহি, আরেক পাশে বসে আছে আমার বড় ভাই আর ভাবি। আমি তাদের পাশে দাঁড়িয়ে আছি, কারো মুখে কোনো কথা নেই। আজকে আমি আমার বউকে তালাক দেব, তাই এই আয়োজন। বিয়ের পরদিনই বউ তালাক। ব্যাপারটা শুনতে ফটো লাগলেও আমার জায়গায় হলে আপনারা কি করতেন সেই প্রশ্নটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর আমার মা কয়েকটা টাকার বান্ডিল এনে আমার শ্বশুরের সামনে টি টেবিলের উপরে ফেলে বলল, বেয়াই সাহেব, আপনার মেয়ের দেনমোহরের টাকা এবং আপনার মেয়ের বিয়ে দিতে যত টাকা খরচ হয়েছে আশা করি সব টাকা একসাথে দিয়ে দিয়েছি। এসব টাকা নিয়ে আপনারা বাপ মেয়ে আমার বাসা থেকে বিদায় হন। আমার বাবা বলল, আমার বা আমার মেয়ের অপরাধটা কি বলবেন? কেন আমার মেয়েকে বিয়ের পরদিন তালাক দিতে হবে? আমার মা বলল, কারণ আপনি এবং আপনার মেয়ে দুজনেই প্রতারক। আমার মায়ের মুখে প্রতারক শব্দটা শুনে মাহি চমকে উঠল, তবে চোখ দিয়ে জল ঝরছে, তবুও কোনো কথাই বলছে না। আমার শ্বশুর বলল, আমি এবং আমার মেয়ে আপনাদের সাথে কি প্রতারণা করেছি? আমার মা বলল, আপনি একটা বিবাহিত মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছেন। মাহি আবারও শক খেলো। সে অবাক হয়ে আমার দিকে একবার, আমার মায়ের দিকে একবার তাকালো। আমার শ্বশুর বলল, কি বলছেন এসব? আমার মেয়ের কেন আগে বিয়ে হবে? আমার ভাবি বলল, আপনার মেয়ের যদি বিয়ে না হয় তাহলে আপনার মেয়ের পেটে সিজারের দাগ কেন? তখন আমার শ্বশুর বলল, সিজারের দাগ মানে? আমার মা বলল, আপনি মনে করেছেন আপনার মেয়ে সিজারের দাগ আমরা কেউ দেখবো না? কিন্তু ভাগ্য ভালো, আমার ছেলে বাসর রাতে আপনার মেয়ের পেটে সিজারের দাগ দেখে ফেলেছে। আমার শ্বশুর তখন হাসতে লাগলো। আমরা সবাই অবাক হয়ে গেলাম। আমার মা বলল, বিয়া সাহেব, আপনি এমন একটা সিরিয়াস সিচুয়েশনে হাসছেন? আমার শ্বশুর বলল, না হেসে কি আমি কাঁদবো? আরে বেয়াই, এটা সিজারের দাগ না, এটা হচ্ছে একবার আমার মেয়ের স্টমাকে পাথর হয়, সেই পাথর অপারেশন করার দাগ। আপনারা কেমন মহিলা, আপনারা কি জানেন না বাচ্চা প্রসবে সিজারের অপারেশন কোথায় হয়? যেখানে অপারেশনের দাগ দেখছেন সেখানে কি কখনো বাচ্চা প্রসবে সিজার হয়? প্রিয়া তখন নিজের ভুল বুঝতে পেরেছে। সে বলল, হ্যাঁ মা, সত্যি তো, বাচ্চা প্রসব করলে সেই সিজারের দাগ তো ওখানে হওয়ার কথা না, সেটা তো হয় নাভির নিচে, ওর দাগ দেখছি তো নাভির পাশে। ভাবির মুখে এমন কথা শুনে আমিও বিষয়টি লক্ষ্য করলাম। আমি কত বড়ই না ভুল করেছিলাম, শুধু শুধু আমার সোনা বউটাকে কষ্ট দিলাম আর নিজের বাসরটা নিজেই নষ্ট করলাম। হ্যালো ভিউয়ার্স, কাউকে অহেতুক সন্দেহ করার আগে যাচাই বাছাই করে তারপর সন্দেহ করা উচিত, না হয় একটু ভুলের জন্য ভেঙে যেতে পারে সোনার সংসার। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।